প্রত্যাশা মতোই বিপুল ভোটে জিতলেন উলুবেড়িয়া তৃণমূল কংগ্রেস প্রার্থী সাজদা আহমেদ। মঙ্গলবার সকাল থেকে টানটান উত্তেজনার মধ্য দিয়ে উলুবেড়িয়ার বীর শিবপুর একটি বেসরকারি কলেজে শুরু হয় গণনা। প্রথম রাউন্ড থেকে এগিয়েছিলেন সাজদা আহমেদ। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে মার্জিন। অবশেষে বিপুল ভোটে বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরীকে পরাস্ত করেন সুলতান আহমেদের পত্নী সাজদা আহমেদ। হাওড়া লোকসভা কেন্দ্রীয় বিপুল মার্জিনে জয়ী হয়েছে তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। উল্লেখ্য, এক্সিট পোলকে কার্যত তুড়ি মেরে বাংলায় ফের জয়ের হাসি হেসেছে তৃণমূল। অধিকাংশ সিটেই ঘাসফুল শিবির তাদের দখলে রাখতে পেরেছে। পাশাপাশি জাতীয় ক্ষেত্রে কার্যত এনডিএকে বেগ দিয়েছে ইন্ডিয়া জোট। হাওড়া ও উলুবেড়িয়ার বিভিন্ন এলাকায় উল্লাসে মেতে উঠেছে তৃণমূল কর্মীরা।
आज मेरी मोहब्बत के दिन है।